কার কাছে?
আপনার ছেলে নিয়েছে।
তাই কি বল?
কি ফোন তোমার?
স্যামসাং।
হ্যাঁ, কয়টা?
স্যামসাং। আমার একটা আর ওর একটা।
ওটা কি?
ওরটা হচ্ছে ওপ্পো।
বস।
বসা।
তোমার নাম কি? মুখল।
মোহাম্মদ আরিফুল ইসলাম।
আরিফুল ইসলাম। বাবার নাম কি?
মোহাম্মদ সামাদ শেখ।
বাড়ি?
আই এবার বাই।
বাবনাতে।
থানা, গ্রামের নাম কি?
মুরারিপুর।
Post office?
Khalilpur.
থানা?
আমিনপুর।
আচ্ছা, জেলা পাবনা।
জি।
তোমার নাম কি?
আমার নাম মোসাম্মদ টিয়া।
হ্যাঁ, টিয়া।
টিয়া। জি।
এ সবাই
বাবার নাম?
বাবার নাম মোহাম্মদ আজিজুর রহমান।
বাড়ি?
বাড়ি গাইবান্ধা।
হুম, গ্রামের নাম কি?
গাইবান্ধা। গ্রামের নাম পূর্ব কমলদী।
পূর্ব।
আবার
কমলদী।
ওর সাথে সম্পর্ক কি?
আমরা দুইজন এখানে জব করতাম কলমলে। কলমলে জব করতে আমাদের ভিতরে রিলেশন হয়ে গেছে।
তারপর?
তারপরেই এই আছে কিছুদিন ধরে ওর চাকরি এখান থেকে চলে যাওয়ার পরে ও বাড়িতে চলে গেছে। গতকাল রাতে হঠাৎ করে চলে আসছে আর কি, আমার জন্য একটা গিফট কিনে নিয়ে। তো আমি জানি না ও কোথায় যেন আসছিল।
হুম হুম
তারপরে আর কি একটা চাদর কিনছে, কিনে নিয়ে আসছে।
আপনি কি এই বাসায় থাকেন?
জি, আমি এই বাসায় থাকি।
এই রুমে ভাড়া থাকেন?
হ্যাঁ, এই রুমে ভাড়া থাকি।
আচ্ছা, তারপর? স্বামী নাই?
তারপর না,
আবার কি
স্বামী কোথায় আছে?
স্বামী নাই।
স্বামী নাই।
না।
বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, আমার একটা বাচ্চা আছে।
আগের ঘরে বাচ্চা আছে? বাচ্চা কোথায় থাকে?
বাচ্চা এদের বাসায় থাকে।
হুম,
বাচ্চা এদের বাসায় থাকে।
আপনি এখানে একা একাই থাকেন?
হ্যাঁ, আমি এখানে একাই থাকি।
হুম, আচ্ছা, তারপরে ওর সাথে ও কি করে
দুজনে আমরা কলমলে জব করতাম কোয়ালিটিতে।
কলেজে?
জি।
এখন?
এখন আমি জব করতেছি, ওর চাকরি এখান থেকে গেছে গে চলে, তারপরে ও বাড়ি চলে গেছে।
বাই।
গতকাল রাতে আসছে।
হুম,
আসে যাই হোক, মানে একটা চাদর নিয়ে আসছে যে আমাদের দিয়া ও চলে যাবো আর কি। বাসায় আসে ও বলতেছে আমার ক্ষুধা লাগছে, খাবার আছে নাকি? পরে বললাম যে ভাত তো নেই, রান্না করে নেবো তারপরে।
মাস্টার হ্যালো।
ও তো দেখতে তো আপনার, ওকে আপনার ছোট না বড়?
তা জানি না,
হ্যাঁ, আপনি আসতে বাসেন।
হুম,
তা জানি না।
আচ্ছা, পাঁচ মিনিটের মধ্যে যাবেন।
ও কি বয়সে ছোট হবে না বড়? ওর সাথে আপনার সম্পর্ক কতদিনের?
হ্যাঁ, সাংবাদিক সব আমি করে রাখছি, আপনি পাঁচ মিনিটের মধ্যে হাজির হন।
চার থেকে পাঁচ মাস এরকম।
ওর সাথে শারীরিক সম্পর্ক কতদিন?
আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা
কোনো কিছু আমাদের ভিতরে হয়নি, ওরকম আমাদের ভিতরে কোনো কিছু হয়নি।
হুম, আজকে রাত্রে কয়বার করছে?
আজকে তো আসেনি, রুমে ঢোকার পরে
আবার বলেন
আজকে রাত্রে এনে না?
আমার কিন্তু
রাতে সারা রাত সবাই ছিল এখানে, আমাদের পাহারা দিছে।
সারা রাত আপনার সাথে থাকে নাই? আপনি
বা
এসেন আমার বাড়িতে
আপনারা কয়টা থেকে একলা
রাতে
উঠাই করছেন।
রয়েছেন দুইজনে?
কয়টা থেকে না, এই যে আন্টি এই যে মাত্র চলে গেল নিচে পানি ছাড়ার জন্য।
হুম, দুইজনে সারা রাত্রে আটকে রাখছে?
হ্যাঁ, দুজনের সারা রাতে আটকে রাখছে।
আর কি করবে না পলাশে নিয়ে এখন নিয়ে বেশি
ওনারা পাঁচ সাতজন ছিল, উপরে লোকজন ছিল, সবাই
হুম
পলাশে
বসে দাওয়া করছে, এখানেই ছিল সবাই, ঠিক আছে?
হুম হুম হুম
মানে ও এসে রুমে ঢুকছে আর আমার পিঠটা ওই রুমের ভিতরে ঢুকাইছি, এরপরে ভিতরে বাইরে থেকে এসে দরজা লাগিয়ে দিয়ে তালা দিচ্ছে, দিয়ে লোকজন ডাকে নিয়ে আসিয়া আমাদের অন্যরকম পিটাপিটি করছে, দুজনের অনেক মারছে, মারধর করছে,
হুম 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 হুম। কেমনে ভিডিও করছে?
দুইজনের অনেক মারধর করছে।
মারধর করছে?
হ্যাঁ, মারধর করিয়া কারে যেন নিয়ে আসলো, নিয়ে আসিয়া বিচার সালিশ করলো আমাদের যে তোমরা প্রেম করো না কি করো, কি সম্পর্ক। পরে বললাম যে আমরা প্রেম করি।
হুম
পরে আপনার মতো বিস্তারিত সব শুনলো ওনারা, শোনার পরে আর কি দুইজনের মারধর করিয়া রাইখে দিচ্ছে যে বিয়ে শাদী দিব আমাদের, দিয়ে তারপরে ছেড়ে দিব আর কি, ঠিক আছে?
হুম হুম হুম। তো দুইজনের কি সাথে কি শারীরিক মেলামেশা হয় নাই?
না না, এগুলো আমাদের না, এগুলো আমাদের ভিতরে কিছুই হয়নি।
একবারের জন্য হয় নাই? বিয়ে করবেন?
হ্যাঁ, এখন যেহেতু যেহেতু এখন মানে একটা বদনামের ভাগী হয়ে গেছে, আমি তো মেয়ে মানুষ, আপনার যদি আমি ছোট বোনের
আরে বিয়ে করবেন? আগের জামাই কি তালাক হয়েছে?
হ্যাঁ
তালাক হয়েছে আগের জামাই?
হ্যাঁ
সত্য না মিথ্যা?
সত্য।